হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণ মহল জুয়েলার্স আপনাদের দুবাইয়ের কণ্ঠহার দেখানোর জন্য। চমৎকার একটা কণ্ঠহার আজকে আপনাদের দেখাবো, যেটা হলো নতুন ডিজাইন। আর যারা বড় সড়ো কণ্ঠহার দুবাই গ্রামে খুঁজছেন তারা কোন চলে আসতে হবে স্বর্ণ মহল জুয়েলার্স। আর স্বর্ণ মহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, কোথায় আসলে এই ধরনের ব্যতিক্রম কণ্ঠহারগুলো পাবেন। আর সঙ্গে আছে একজোড়া কিউট চুড়ি এবং ইয়ারিং। কোথায় আসলে অ্যাড্রেসটা, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে স্বর্ণ মহল জুয়েলার্স। আর যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। এই ধরনের ব্যতিক্রম সেটগুলো খুঁজতে হলে কলম স্বর্ণ মহল জুয়েলার্সে চলে আসতে হবে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস এসে পরিবহনে নিতে পারেন। দেখুন চুড়ি জোড়া খুবই চমৎকার, একদম 100% দুবাই ওয়ান গ্রাম, যেগুলো দেখতে অবিকল গোল্ডের মতো, হুবহু গোল্ড মনে হবে। দেখুন 1.5 গ্রামের 100% ইম্পোর্টের সেটগুলো চলে আসছে আমাদের হাতে। আর পুরো সেটটার প্যাকেজ পেয়ে যাবেন মাত্র অনলি দাম আছে, দেখুন এটার দাম আছে ৭,৩৫০০, প্রায় ৯,০০০ আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট দিয়ে মাত্র ৭,০০০ টাকা। একজোড়া চুড়ি, একটা কণ্ঠহার এবং খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম। যারা কণ্ঠহার দেখুন একদম ব্যতিক্রম কণ্ঠহার, দেখতে অবিকল গোল্ডের মতন মনে হবে। দেখুন কাজ দেখুন, মনে হবে গোল্ড নিয়ে আসছি আমরা। আর প্যাকেজে পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন এসে পরিবহন সার্ভিসে আপনারা নিতে পারবেন। এবং আপনারা দেখে শুনে যদি কোন ফোন দিয়ে দেখে শুনে আমরা নিব, যেমন দেখতেছি ভিডিওতে সেমন দেখা যায়নি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এর থেকে ভালো দেখা যাবে। আপনারা মনে হবেন যে গোল্ড কিনে নিয়ে আসছি। দেখুন পিসগুলো দেখুন, মনে করবেন গোল্ড কিনে নিয়ে আসছি, এত সুন্দর কাজ, নিখুঁত। দেখুন প্রত্যেকটা কাজই কলম আমি সবসময় আপনাদেরকে ভিডিও করে দেখি। যারা কেনাকাটা করতেছেন বারবার একবার কিনলে আমাদের কাছে যেন আবারও দুবাই কাট আপনারা নিতে আসতেছেন। কি জন্য? এই জন্যই যে আমি কথা কাজে সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটি এবং দুবাই অন গ্রামের যেগুলো দেখতে অবিকল গোল্ডের মতন সেগুলো কলম সেল করতেছি এবং খুবই চিপ রেটে। যারা এই ধরনের একজোড়া চুড়ি নিতে গেলেও ৩৫০০ লাগবে এবং এই কণ্ঠহারটা ৭,০০০ টাকা লাগবে। আমি কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য পুরো সেটটাই ৭,০০০ দিতেছি। পুরো সেট চুড়ি সহ আপনার ৭,০০০। একদম ব্যতিক্রম একটা ঈদের পরে আপনাদেরকে ভিডিও দিলাম। আর যারা কিনবেন তারা অবশ্যই কলম দেখে শুনে এবং নেবেন। যেহেতু আপনারা বারবার বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখে শুনে না নিয়ে প্রতারিত হয়েছে, আমাদের কাছে কলম আমরা একদম অলরেডি যেমন দেখতেছেন এর থেকে ভালো দেখবেন অবশ্যই দুবাই অন গ্রামের। এবং থ্রি পার্টটা দেখাবো, থ্রি পার্টটা একদম গ্যারান্টি সহকারে দুবাই অন গ্রামের সেটগুলো, যেটা গোল্ডের মতন মনে হবে, গোল্ডের মতন। কাজটা দেখুন, পাতা পাতা একদম ব্যতিক্রম সেট চলে আসছে। যারা কিনতে চান ঝটপট আমাদের কাছে কিনতে পারবেন। এই বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।